আসসালামু আলাইকুম। দেখেন একজন টেকনিশিয়ান ভাই, তো এটির হচ্ছে ম্যাগনেটন শর্ট হয়ে গিয়েছিল। এই যে দেখেন এই ম্যাগনেটনটি শর্ট হয়ে গেছিলো, এটা এটার সাথে অরিজিনাল অরিজিনালটি আর কি। তো উনি শর্ট হওয়ার জন্য উনি অনেক কিছু চেক করেছিলেন। তারপর হচ্ছে যে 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 ক্যাপাসিটারের কানেকশনগুলি, এই যেখানে একটা ডায়োড আছে, হাই ভোল্টেজ ডায়োড, এটিও উনি খুলেছিলেন। সব কিছু খোলার পরে উনি লাগাতে গিয়ে করেছেন কি, এই এই ডায়োডটি উনি হাই ভোল্টেজের এই জায়গায় লাগিয়েছেন। উনি আসলে এই যে এটা হচ্ছে ম্যাগনেটনের সাথে এই ক্যাপাসিটারের যে কানেকশনটি, এটির সাথে এই ডায়োডটি থাকবে। উনি ভুল করে এখানে লাগিয়েছেন দেখেন, যার কারণে কিন্তু নতুন ম্যাগনেটনটা দেওয়ার পরেও এটি কিন্তু হিট হয়নি, ঠিক আছে। তো আমি দেখানোর জন্য এটা আমি এই পাশে লাগিয়ে চেক করে নিয়েছি, তো এটি হিট হয়। তো আপনাদের দেখানোর জন্য এটি আবার এই পাশে লাগিয়েছি, এটা এই পাশে লাগবে। এই যে দেখেন একটা ফিউজ আছে, এই যে অ্যাডাপ্টার থেকে আসে, এটা এই পাশে থাকবে, এই ডায়োডটি থাকবে এই এর বিপরীত পাশে। তো ধন্যবাদ সবাইকে।